Hello family, welcome back to my channel. This is me, your Rahi. If you new here, hi, myself Rahi. এখানে অনেকেই আছো যারা আমার ভিডিও প্রথমবার দেখছো। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে তোমরা থাকতে পারো। আর কিভাবে আমার ফ্যামিলি মেম্বার হবে সেটা তোমাদেরকে একবার জানিয়ে দিই। নিচে দেখো একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে নিলেই তোমরা আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাবে। আর আমার ভিডিও নোটিফিকেশন যদি তোমরা সবার আগে পেতে চাও তাহলে দেখবে সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকন আছে, সেটাকে ক্লিক করে নিলেই আমার ভিডিও নিত্য নতুন আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আজকে তোমাদের সাথে আমার নতুন ইন্টারেস্টিং ভিডিওটা শেয়ার করা যাক। দেখো, তোমাদের সাথে ইন্ট্রোডাকশন করতে করতে আমি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে হঠাৎ করে হাওড়া স্টেশনে কেন, কোথায় যাচ্ছি? তো ভিডিওটা পুরো দেখো, কোথাও স্কিপ করো না, তাহলে বুঝতে পেরে যাবে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। তো হাওড়া স্টেশনে আমরা পৌঁছে গেছি, তখন বাজে রাত 10টা 8। ওখানে টাইম টেবিলে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছিলাম তারাপীঠ। আমরা তারাপীঠ গেছিলাম আমার বাপের বাড়ির মেম্বারদের সাথে। আমার মা ছিল, আমার বড়দির মেয়ে অনু ছিল, মেজদি ছিল, মেজদির হাজবেন্ড দেখতে পাচ্ছ ওখানে, বিজয়দা ছিল, ছদ্দির মেয়ে ছিল, আমি ছিলাম, আর আদি ছিল, আর আমার শ্বশুরমশাই ছিলেন। আমাদের দুজনের বেসিক্যালি কোনো তারাপীঠ যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু ওই যে বলে না, মা ডাকলে তুমি যেতে বাধ্য। তো আমরা তার কিছুদিন আগেই দীঘা থেকে ঘুরে এসেছিলাম। তো দীঘা থেকে আসার পর আমাদের কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমার দিদি আর জামাইবাবু বলেছিল যে ওরা তারাপীঠ যাচ্ছে, আমরাও যেন ওদের সাথে যাই। তো তারপর আমাদের দুজনেরই ইচ্ছে হলো, না বাবাও তো অনেকদিন কোথাও যায়নি, তো বাবাকে নিয়ে একটু তারাপীঠ ঘুরে আসি। কারণ বাবার বয়স হয়েছে, বাবা পাহাড়ে যেতে পারে না, সমুদ্রেও বাবার যাওয়ার খুব একটা ইচ্ছে থাকে না। তো সেই জন্য বাবাকে ভাবলাম যে ঠাকুরের স্থানে নিয়ে যাই, বাবার বেশ মনটা ভালো লাগবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে তারাপীঠ চলেও এলাম। তারাপীঠের যেদিন আমরা পৌঁছেছি সেই দিন অনেকটা ভোর ছিল। ভোর বলতে I think কটা বাজে তখন, 3:30 4টে বাজে যখন আমরা হোটেলে ঢুকি। তো পরের দিন সকালবেলাটা আমরা পুরো দিনটাই রেস্ট নিই। তো সন্ধেবেলা একটু মার্কেটিংয়ে বেরিয়েছিলাম আর একটু তারাপীঠের মন্দিরটা দেখে আসতে চাইছিলাম যে আমরা যাই একটু ঘুরে আসি। তো এই মার্কেটের ভেতর দিয়ে যখন যাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ কত জিনিস। আর প্রথম কথা, আমি একদম ছোট বয়সে বাবার সাথে এসেছিলাম একবার তারাপীঠে, তখনকার স্মৃতি আমার কিছু মনেও নেই। শুধু এইটুকুনি মনে আছে যে আমি বাবার কাছে একটা ছোট্ট শিবলিঙ্গ কেনার জন্য বায়না করছিলাম। তো তখন বাবা আমাকে ওটা কিনে দিয়েছিল। আর দুটো তারা মায়ের যে ফটো, যেটার পেছনে চুম্বক লাগানো থাকে, আর একটা ছিল জগন্নাথের ফটো গোল গোল, যেগুলো পেছনে চুম্বক লাগানো থাকে, যেগুলো লোহাতে আটকানো যায়। তো ওই দুটো জিনিস আমি কিনেছিলাম। তো বাবা স্বপ্ন দেখেছিল যেদিন রাত্রে, তার পরের দিনই আমরা বেরিয়ে গেছিলাম। আমাকে নিয়ে এসেছিল বাবা, মাকে নিয়ে এসেছিল। তো আমার অনেক ছোটোবেলায় এসেছিলাম, আমার কোনো স্মৃতি মনে নেই, কিন্তু সেই বহু বছর পর বিয়ের পর আমি আবার তারাপীঠ এলাম। তো বেশ নতুন লাগছিল জিনিসগুলো, নতুন লাগাটাই স্বাভাবিক, কারণ ছোটোবেলার কোনো স্মৃতি আমার মনে নেই। এখানে যাই জিনিস দেখছি না কেন মনে হচ্ছে সবই নিয়ে নিই। স্পেশালি ওই তারা মায়ের মূর্তি, তারা মায়ের পুজোর যে প্রদীপ, ধূপদানি, এগুলো দেখে মনে হচ্ছে কি যে সবকটা নিয়ে নিই। বেশ ভালো লাগছিল জিনিসগুলো দেখতে।
তারপরে মার্কেট দিয়ে ঘুরতে ঘুরতে অবশেষে আমরা পৌঁছে গেছি মায়ের মন্দিরে। যখনই মায়ের মন্দিরে প্রবেশ করছি তখন না একটা আলাদাই অনুভূতি কাজ করছে মনের ভেতরে। এখানে বাবাকে আমি ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম সিঁড়িতে, পেছনে আদি ক্যামেরা করতে করতে আসছিল। আমি যখন ঢুকলাম প্রথমবার, কারণ ছোটোবেলার কথা আমার মনে নেই, ফার্স্ট টাইম মনে হচ্ছে আমি এটা প্রথমবার যাচ্ছি, আর এমন গায়ে কাটা দিয়ে উঠছিল আমি বলে বোঝাতে পারবো না। মানে খুব ভালো লাগছিল, খুব শান্ত লাগছিল নিজেকে। তারা মায়ের মন্দিরের ভেতরে ঢোকার সাথে সাথে একটা ফিলিংস কাজ করছিল, যে ফিলিংসটা হয়তো এর আগে কোনোদিনও হয়নি। অদ্ভুত একটা ফিলিংস, সেটা মুখে প্রকাশ করা যাবে না। যারা গেছো তারা জানো তাদের কীরকম ফিলিংস কাজ করে। আমি যেই ভিডিওটা পোস্ট করছি, যারা যারা দেখছো তাদের মধ্যে থেকে অনেকেই হয়তো তারাপীঠ গেছো, তো তোমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করো। মন্দিরের ভেতর পুরো ভিডিওটা ক্যাপচার করছে আদি, আর আমি আমার বাবাকে নিয়ে ভেতরে গেছিলাম, মন্দিরের সামনেটা গেছিলাম। অনেকেই দেখছো এখানে লাইন দিয়ে আছে, অনেকক্ষণ ধরে লাইন দিয়ে এখানে পুজো দেয় অনেকেই। আমি ভেতরের সমস্ত কিছু জিনিসগুলো দেখছিলাম, কারা কি করছে, বেশ ভালো লাগছিল দেখতে। অনেকেই এখানে বসে থাকে, পুজো দেখে, তারপর এখানে নানা রকমের হোম যজ্ঞ হয়, সমস্ত কিছু দেখছিলাম। এই যে ভেতর থেকে এই যে পুজোটা দেওয়া হচ্ছে, আদি চেষ্টা করছিল মায়ের মূর্তির ভিডিওটা তোলার, কিন্তু আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে মায়ের মূর্তির ভিডিও তোলাটা অসম্ভব ব্যাপার, কারণ এত ভিড়, এত ভক্তের সমাগম, এত ভিড়, ওখানে ওরকমভাবে ভিডিও করা আর কি যাচ্ছিল না। বেলাতাও তোমাদের এখানে দেখো হালকা যদি তোমরা দেখতে পারো তো দেখতে পাবে মায়ের মূর্তিটা, তো হালকা তোলার চেষ্টা করেছি। তো আমরা ডিসাইড করেছিলাম পরের দিন যখন সকালবেলা পুজো দিতে আসবো তো আমরা তখন ভিডিওটা নেওয়ার চেষ্টা করব। তারপর আমরা খানিকক্ষণ ওখানে বসেছিলাম, পুজো দেখছিলাম, বেশ ভালো লাগছিল, চারপাশটা ভালো মতন দেখছিলাম, একটা অদ্ভুত শান্তি কাজ করছিল। কেমন একটা যেন অদ্ভুত শান্তি, যেটা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। দারুণ লাগছিল জাস্ট, যেখানে বলি দেওয়া হয়, তারপর যেখানে যজ্ঞ করা হয়, হোম করা হয়।
এই যে রাস্তাটা সোজা চলে গেছে, এটা দ্বারকা নদের দিকে চলে গেছে।
আমরা এখন যেই রাস্তা ধরে হাঁটছি সেটা দ্বারকা নদের দিকে যায়, পেছনে মা তারার মন্দির, সেখান থেকে আমরা বেরিয়ে এসে এই মার্কেটের দিকে এসেছি। তো অনেকটাই রাত হয়ে গেছে বলে দ্বারকা নদের দিকে গেলাম না, মার্কেটে ঘোরাঘুরি করছিলাম। তো তোমাদেরকে চলো মার্কেটের কয়েকটা জিনিস দেখাই, আর কার কত কি প্রাইস সেটা তোমাদেরকে জানাই। চলো মার্কেটে এসে সবার প্রথম যেটা আমার চোখে পড়ে সেটা হচ্ছে মা তারার পা। এত সুন্দর লাগছে কি বলবো, মানে সব কিছুর থেকে যেন ওই মা তারার পাটাই আমার নজর কাড়ছে, সত্যি অপূর্ব সুন্দর। মা তারার যেটা সব থেকে বড় পা সেটার প্রাইস ছিল 500, আর তার থেকে ছোট যেটা সেটা হচ্ছে 400। এই যে মা তারার মূর্তিগুলো দেখো, এগুলোও অপূর্ব সুন্দর, কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে মা তারার পাগুলো। এখানে অনেক ভ্যারাইটি ধরনের জিনিস ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। ঘটগুলো তো খুবই সুন্দর লাগছিল। অবশেষে সেই সময়টা চলে এসেছিল যখন আমরা মা তারাকে পুজো দেবো। খুবই ভালো লাগছিল সেই ফিলিংসটা। রাতের বেলা একরকম লাগছিল আর দিনের বেলা অন্যরকম লাগছিল। আমরা অতক্ষণ লাইন দিয়ে পুজো দেবো না বলে এখানে পান্ডার সাথে কথা বলেছিলাম। এখানে বিজয়দা পান্ডার সাথে কথা বলছে দেখছো।
কারণ ওরা এর আগে যখন এসেছিলো তখন এনাকে দিয়েই পুজো করিয়েছিল, তো আমাদের লাইনে দাঁড়াতে হয়নি। তো আমাদেরকে ভেতরে রাখছিল যে আমরা যাতে ভেতরে গিয়ে পুজোটা দিয়ে আসি। তো আমরা যখন আগের দিন মার্কেটে বেরিয়েছিলাম তখন আসার পথেই আমরা পান্ডার সাথে কথা বলে এসেছিলাম। ওখান থেকেই আমরা পুজোর ডালা কিনেছি আর আমরা এখানে পুজো দিতে এসেছি। কি বলতো, লাইন দিয়ে পুজো দেওয়া হোক কিংবা পান্ডাকে ধরে পুজো দেওয়া হোক, পুজোটা শান্তি মতন দিতে পারলেই হলো। আর আমি তো এই প্রথম মাকে পুজো দিয়ে প্রচণ্ড মনে শান্তি পেয়েছিলাম। তোমরা চাইলে তোমরাও পান্ডা ধরে পুজো দিতে পারো ভালো মতন, নিজের মন মতন শান্তি করে। তো আমি যখন পুজো দিতে গেছিলাম, মন্দিরে ঢোকার সাথে সাথেই আমি বড্ড ইমোশনাল হয়ে গেছিলাম। কেন জানি না, মাকে দেখার পর থেকে, মায়ের মন্দিরের কাছে যাওয়ার পর থেকে আমার অদ্ভুত ধরনের একটা ফিলিংস কাজ করছিল, খালি আমার কান্না পাচ্ছিল। আমি যখনই মায়ের মন্দিরের সামনেটা দাঁড়িয়েছি, অটোমেটিকলি আমার চোখ থেকে জল পড়ে যাচ্ছিল। এতটা ভেতর থেকে কেমন একটা যেন কষ্ট হচ্ছিল, যেটার কোনো কারণ নেই। আর বারবার এটা ফিল হচ্ছিল যেন আমার বাবা কোথাও একটা খুব খুশি হয়েছেন যে আমি এখানে এসছি। আমার বাবার ইচ্ছে ছিল মা তারার কাছে আমি যেন একটা বার হলেও যাই। যাই হোক, মা তারার কাছে তো আমি আর ভিডিওটা করতে পারিনি, ভিডিও করাটা অসম্ভব ব্যাপার ছিল। শুধু নিজের একটা কেমন একটা ইমোশনাল ফিলিংস কাজ করছিল, মাকে জড়িয়ে ধরতে পেরেছিলাম আমি। সেই ভিডিওটা কোনোভাবে আমি করতে পারিনি, হয়তো ফোনটা বন্ধ হয়ে গেছিলো কিংবা ভিডিওটা এন্ড হয়ে গেছিলো, সেই জন্য আমি সেই ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। তো আমি যখন মাকে জড়িয়ে ধরি, মায়ের পায়ে হাত দিই, একটা আলাদাই মানসিক শান্তি কাজ করছিল, যেটা মুখে কথার মাধ্যমে প্রকাশ করা যাবে না। খুব ভালো লাগছিল। তো তোমরা কারা কারা গেছো তারাপীঠ আর 2024-এ তোমরা কারা কারা গেছো তারা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার তো দারুণ লাগছিল মা তারার কাছে পুজো দিয়ে এসে। তো বেরিয়ে এসে আমরা গেছিলাম একটু সাইট সিইং করতে। আমরা পুজো দিয়ে এসে বেরিয়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনেছিলাম, কিনে আমরা আবার হোটেলে গেছিলাম। হোটেলে ব্যাক করে আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করে আমরা বিকেলের দিকে, বিকেল না তো ওই আড়াইটে 3টে নাগাদই আমরা বেরিয়েছিলাম একটু সাইট সিইং করতে। তো আমরা একটা টোটো বুক করেছিলাম। টোটো বুক করে তারাপীঠের কাছাকাছি যেসব সুন্দর সুন্দর জায়গা আছে সেই জায়গাগুলোতে আমরা ঘুরতে গেছিলাম। তো দারুণ লাগছিলো পরিবেশটা। সেদিন মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টিও পড়েছিল। সেই ভিডিওটা ক্যাপচার করেছি কিনা আমার মনে নেই, কিন্তু বৃষ্টিও পড়েছিল সেই দিন আর দারুণ মজা হচ্ছিল। এখানে আমরা যে কজন গেছিলাম তারাপীঠে তারা প্রত্যেকেই ছিলাম। টোটো করে ঘুরতে বেশ ভালো লাগছিলো আর চারপাশের সিনারিগুলো এতটা সুন্দর তোমরা নিজেদের চোখেই দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাই আমরা কোথায় কোথায় গেছিলাম। আমরা গেছিলাম বীরভূমের একচক্রা ধাম বাঁকারায়ের মন্দিরে। তো সামনে দেখছো সিংহ দুয়ারটা তৈরি হচ্ছিল, এখনো সিমেন্টিং এর কাজ হয়েছে, বেশ সুন্দর লাগছিল দুয়ারটা।
আর
এই যে দেখো মন্দিরে ঢোকার প্রথমেই আছে রাধাকৃষ্ণের একটা ছোট্ট মন্দির। কি মিষ্টি লাগছিল রাধাকৃষ্ণকে একসাথে এরকম করে দেখতে। আর এই মন্দিরে ঢোকার সাথে সাথেই বড় বড় করে লেখা ছিল এখানে ভিডিও ক্যামেরা ফটোগ্রাফি কিছু করা যাবে না, সেই তো আমি কোনো ক্লিপ নিতে পারিনি। ভেতরে গিয়ে জগন্নাথ দেবের ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়েছি, তোমরা দেখে নাও কেমন লাগছে বলো। তারপর আমরা চলে এসেছিলাম বীরভূমের ইস্কনে।
তো ইস্কনে এসে আমি ফার্স্ট টাইম এখানে ভিজিট করলাম। এখানে কেন আমি কোনো ইস্কন মন্দিরেই যাইনি, আমি এটা ফার্স্ট টাইম ভিজিট করলাম কোনো ইস্কন মন্দিরে, তাও আবার বীরভূমে। তো বাইরের স্ট্রাকচারটা এতটা সুন্দর, প্রথমে বাইরে তোমাদের মানে বর্ণনাটা দিয়ে নিই, তোমরা ভিডিওতে দেখছো ঠিকই, কিন্তু তোমরা যদি সামনে থেকে দেখতে তাহলে বুঝতে পারতে প্রত্যেক কটা স্ট্রাকচার, প্রত্যেক কটা জিনিস এতটা সুন্দর ফুটিয়ে তুলেছে। ইস্কন হয়তো প্রত্যেক কটা জায়গায় এরকমই সুন্দর হয়। আমি প্রথম চোখে বীরভূমের এই ইস্কনটা দেখলাম, যেটা আমার মন ছুঁয়ে গেছে, সত্যি খুবই সুন্দর। আর ভেতরে ভিউ নিয়ে তো কোনো কথা হবে না, ভেতরের আমি যদি ভিডিও করতে পারতাম না, তোমরা জাস্ট অবাক হয়ে যেতে। এত সুন্দর, এত সুন্দর। আমি যখনই যাচ্ছি ভেতরে ভিডিওটা করতে, তখনই ওখান থেকে ওখানকার একজন স্টাফ আমাকে মানা করলেন যে ভেতরে ভিডিও করা যাবে না। সুতরাং আমি ভেতরে কোনো ভিডিওই করিনি, কিন্তু বেশ ভালো লাগছিল, বেশ মানে অসাধারণ লাগছিল ভেতরের ভিউটা। তো তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কিন্তু যারা যারা বীরভূমের ইস্কন মন্দিরের ভেতরে গেছো তারা অবশ্যই জানো ভেতরটা কতটা সুন্দর। তো এই যে এই জায়গাটাতেই যখন আমি যেতে যাচ্ছি, তখনই এই যে সামনে যিনি চেয়ার টেবিলের সামনে বসে আছেন, উনি আর কি প্রসাদ বিতরণ করছেন, উনি আমাকে বললেন যে ভেতরে ভিডিও করাটা মানা আছে। তো সেখানে আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর আমরা চলে গেছিলাম শ্রীগুরু নিতাই গৌরহরির মন্দিরে। তো বাইরে থেকেই তোমরা স্ট্রাকচারটা দেখে বুঝতে পারছো মন্দিরটা কত সুন্দর, ভেতরটাও ততটাই সুন্দর। অ্যাজ ইউজুয়াল আমি এখানেও ভিডিও করতে পারিনি, কারণ এখানেও ভিডিও করা মানা ছিল। বাইরে যতটা পারি আমি ততটা ভিডিও করতে পারি, কিন্তু এই মন্দিরের ভেতরে একবার প্রবেশ করে গেলে আমি আর ফোন ব্যবহার করতে পারবো না। তো আমরা যখন এখান দিয়ে যাচ্ছিলাম, এখানে আমাদের ফোন টোন সমস্ত কিছু জমা নেওয়া হচ্ছিল। তো আমরা এখানে কোনো স্টাফের হাতে জমা দিইনি, মা বললো আর মা ভেতরে যাবে না, তাই মার হাতেই আমরা আমাদের সব ফোন, তারপর সমস্ত কিছু, যাদের যাদের যে কটা ফোন আছে সমস্ত কিছু আমরা জমা দিয়ে যাচ্ছিলাম। তো ভেতরের স্ট্রাকচারটা সত্যি খুব সুন্দর ছিল। আর এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটা আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু নামটা আমি কিছুতেই মনে করতে পারছি না। কিন্তু এই পুকুরটার মাঝখানে দেখছো একটা ত্রিশূলের সাথে ঘট আর কি বাঁধা আছে, বেশ ভালো লাগছিল দেখতে। আমি পুকুরটার কিছুতে নাম মনে করতে পারছি না, তোমরা যদি কেউ জেনে থাকো এই পুকুরটার নাম কি, তো তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। আর দেখছো চারিদিকের ভিউটা কতটা সুন্দর লাগছে, সন্ধে হয়ে এসছে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা এতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ওখানেই বসে থাকি আর ওখানেই যেন সময়টা কেটে যাবে আমাদের। বেশ ভালো লাগছিল জায়গাটা। তারপর খানিকক্ষণ প্রাকৃতিক সৌন্দর্য নিতে নিতে ওখানে খানিকক্ষণ বসার পর আমরা ভাবলাম যে না এবার ওঠা যাক, কারণ সন্ধে হয়ে আসছে অনেকটাই। তাও আমি যতটা পেরেছি ভিডিও ক্যামেরা করেছি। আর এখানে যাওয়ার পথে দেওয়ালের মধ্যে একটা লেখা ছিল, যেই লেখাটা আমি ওখানে দাঁড়িয়ে তখন পড়ছিলাম। এই যে সামনে দেখছো ভদ্র মহিলাটা, ইনিও পড়ছিলেন।
তো এই লেখাটা তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে পড়তে পারো। লেখাটা তোমাদেরকে দেখাই চলো। এই দেখো, এই লেখাটা তোমরা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে পড়তে পারো। আমার বেশ পড়তে ভালো লাগছিল। তো তারপর আমরা ভাবলাম যে হোটেলের দিকে রওনা দেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ যে রাস্তাঘাটে জল ভর্তি, কারণ খানিকক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। আমরা তো টোটোতে আস্তে আস্তে ভিজেছি, মজাও লাগছিল। আমার গ্রাম্য পরিবেশ না খুব ভালো লাগে, যেরকম এখানকার রাস্তাঘাটগুলো আমার দারুণ লাগছিল। তারপর আমরা বাড়ি ফিরে সন্ধেবেলা একটু রেস্ট নিয়ে টিফিন টিফিন করে আমরা বেরিয়ে গেছিলাম তারাপীঠের মহাশ্মশানের উদ্দেশ্যে। এরকমটা না যে আমি প্রথমবার কোনো শ্মশানে এসেছি, কিন্তু এইখানে এসে আমার একটু কেমন যেন ভয় ভয় লাগছিল, লাস্টে ঠিক হয়ে গেছিল। এই যে এই জায়গাটা দেখছো, যেখানে আমরা খানিকক্ষণ পরে পুজো দিতে যাবো, যে ভিডিওটা তোমরা দেখতে পাবে, সেই জায়গাটাই হচ্ছে বামাখ্যাপার সমাধিস্থ করা হয়েছিল বামাখ্যাপাকে। তো এই জায়গাটা দেখেও বেশ ভালো লাগছিল। আর এই যে সামনে এখানে বলি দেওয়ার যে কাঠটা রাখা আছে, সেইখানে যজ্ঞ হচ্ছিল। তো অনেকেই এখানে পুজো দিচ্ছিল, দেখছিলাম, বেশ ভালো লাগছিল। বাচ্চারাও এখানে এসেছিলো, সেরকম ভয়ের কোনো ব্যাপার নেই। একটু হলেও গা ছমছম করেছে যেখানে সেখানে, সেই ক্লিপটাও তোমাদেরকে দেখাবো। তো এখানে ও চলে এসছে এখানে পুজো দিতে। ও ধূপকাঠি ধরাচ্ছিল আর মোমবাতি ধরাচ্ছিল। তো ও এখানে পুজো দেওয়ার পরে আমিও এখানে পুজো দিয়েছিলাম। তোমাদেরকে একটু চারপাশের সাউন্ডটা শোনা, একটু শোনো, আর দেখো গাটা কীরকম ভারী হয়ে আসবে। সাউন্ডটা শুনলে তো আমারও এই সাউন্ডটা শুনে গাটা ভারী ভারী হয়ে আসছিল, কেমন একটা ফিলিংস কাজ করছিল। তো ও যেখানে এখানে পুজোটা দিচ্ছে সেখানে বামাখ্যাপাকে সমাধিস্থ করা হয়েছিল। তো এখানে এবার আমি পুজো দিচ্ছি, তো খুব মন দিয়ে পুজো দিচ্ছিলাম আর খুব ভালো লাগছিল জায়গাটাতে। শ্মশান বলে না, শ্মশানে একটা আলাদা রকম শান্তি, সত্যি তাই লাগছিল। তারপর ওখানে পুজো দেওয়ার পর আমরা চলে এসেছিলাম একদম শ্মশানের ভেতরে। যেতে গিয়ে কেমন একটা গা ছমছম করছিল। আমার দিদি বলছিল যে আমি পুরো একদম ভেতরে যাব না। আমি জিজ্ঞাসা করেছিলাম কেন, ও বলেছিল পরে বলবে। যাই হোক, পরে কারণটা হয়তো আমাকে বলতে ভুলে গেছে। তো এখান দিয়ে যেতে আমরা মানে যেতে বেশ ভালো লাগছিল, কিন্তু খানিকক্ষণ পরে যখন আমি ওই শ্মশানের জায়গাটা দেখলাম যেখানে পোড়ানো হয় আর কি দেহ, সেই জায়গাটা দেখে কেমন একটা লাগছিল। ভয় তো লাগছিল অবভিয়াসলি, কিন্তু তারপরেও অনেক কিছু মানে ভয় যেরকম লাগছিল অনেক কিছু জানতেও ইচ্ছা করছিলো। তো এখানে অনেক তান্ত্রিকরা বসে আছে। এই যে দেখছো এখানে বৈদ্যুতিক পদ্ধতিতে মানে আর কি পোড়ানো হতো, এক সময় পোড়ানো হতো, আর এখন শুধু কাঠের যেরকম কাঠে যেরকম আগে পোড়ানো হতো সেরকমই পোড়ানো হয়। তো বৈদ্যুতিক চুল্লিতে এখন পোড়ানো বন্ধ আছে, কারণ ওখানে নাকি, এটা আমার জামাইবাবু আমাকে বললো, ওখানেই যে যেতে যেতে বলছিলো তখন, ওখানে নাকি একটা সময় বৈদ্যুতিক চুল্লিতে দেহ পোড়ানোর সময় একটা বড়সড় দুর্ঘটনা ঘটেছিল। সেই জন্য ওখানে মানে ওই ঘটনাটা হওয়ার পর থেকে ওইখানে আর বৈদ্যুতিক চুল্লিতে আর কি মরা দেহ আর কি পোড়ানো হয় না। তো এমনি কাঠে যেরকম পোড়ানো হয় হতো আগেকার দিনে, সেরকমই এখানে পোড়ানো হয়, মানে ইলেকট্রিক চুল্লিতে আর পোড়ানো হয় না।
তো এই জিনিসটা জানলাম, জেনেও কীরকম একটা গা ছমছম করছিল, কিন্তু কোথাও একটা শান্তিও লাগছিল। শান্তির থেকে আমার একটু বেশি ভয় লাগছিল, কিন্তু বেশ ভালো লেগেছে। আমি এই প্রথমবার এসে এরকম শ্মশানের ভেতরে এরকমভাবে এলাম, আর তাও আবার তারাপীঠের মহাশ্মশান, সত্যি খুব ভালো লাগছিল আর একটু ভয়ও কাজ করছিল। তারপর আদি আমাকে বললো যে চলো এবার অনেকক্ষণ এখানে আছি, এবার আমরা ব্যাক করি। তারপর ব্যাক করে আসার সময় শ্মশানের প্রথমের দিকে যেখানে আমরা ছিলাম, ওই বামাখ্যাপার সমাধির ওখানে, সেখানেই তার থেকে একটু নিচের দিকে এখানে সব যারা তন্ত্র সাধনা করে সব তান্ত্রিকরা ছিল, তারা এখানে নাচ গান করছিল, কীর্তন করছিল, বেশ ভালো লাগছিল দেখে। তো তোমাদেরকে সাউন্ডটা শোনাই, চলো। তারপর আমরা শ্মশান থেকে ফিরে রাত্রেবেলা হোটেলে খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে আমরা পরের দিন সকালবেলা রওনা দিয়েছিলাম। তো এখানে আবার আগের দিন যে মিষ্টির দোকানে এসেছিলাম, সেই মিষ্টির দোকানে আবার এসেছিলাম মিষ্টি কিনতে। তো সেই দিন দেখানো হয়নি, আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যে পুরীর কাকাতুয়া। বেশ কাকাতুয়াটার সাথে যখনই কথা বলা হচ্ছে তখনই ও নিজের মতন খেলা দেখাচ্ছে, বেশ ভালো লাগছিল। দিদির মেয়ের তো এই কাকাতুয়াটাকে খুব পছন্দ হয়েছিল। তোমরা কে কে দেখেছো তারাপীঠে গিয়ে এই পুরীর কাকাতুয়া, আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। এরপর আমাদের বাড়ি ফেরার পালা, আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। তো বাইরের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, এতটাই সুন্দর ছিল, ভাবলাম যে কোনো যদি বাইরে ক্লিপ না নিই তাহলে খুব খারাপ হবে ব্যাপারটা। তো ওয়েদারটা দেখো জাস্ট অসাম ছিল। যেদিন আমরা গেছি তারাপীঠ সেই দিনও ওয়েদারটা জাস্ট অসাম ছিল, আর আসার দিনও। আমার তো তারাপীঠে গিয়ে এত বছর পর খুবই ভালো লেগেছে। আর কারা কারা তারাপীঠে গেছে 2024-এ, আর 2024-এর আগেও যারা তারাপীঠে গেছে, ইনফ্যাক্ট এখন যারা তারাপীঠ থেকে দেখছো তারা কিন্তু কমেন্ট করে জানাও। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভালো লেগেছে, খারাপ লেগেছে, যাই লেগেছে না কেন আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর তারা মাকে দেখে তোমাদের কেমন লাগলো, যাই হোক আমি হয়তো মূর্তিটা দেখাতে পারিনি, কিন্তু আমি যেটা অনুভব করেছি তোমরাও সেটা অনুভব করেছো। তো চলো দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে তোমরা জানো কি করতে হবে, সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দাও। তো চলো দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য till then see you, tata, good night, bye.
তারা তুই ছাড়া কে।